বন্ধুরা উজান ও বা আত্মঘাতী হয়েছে, আত্মঘাতী। ও কি হলো?
কি ভাই?
সর্বনাশ, এ কি অ্যাক্সিডেন্ট! উজানবাটি হোটেলের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা।
ফুল রেসিং।
ভাই
ওরে আল্লাহ, ওমা ওমা, আল্লাহ
এই
গাড়ি
আল্লাহ রে, আল্লাহ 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 আল্লাহ,
ফুল
কি করলেন? জাদু জাদু, ওই তো জাদু।
দেন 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 দেন। কি রে ভাই?
একই।
আল্লাহ।
ভাই, আমার গাড়িতে এমন হয়ে আছে কেন?
আরে ভাই বন্ধুরা, আজকে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি টিপ নিয়ে, কথা বলবো না, অনেক ব্যস্ত, অনেক।
এ ভাই দাঁড়ান, ম্যাপ দেখি।
ও বাবা, কালা ভিতরে বইছে, যাই হোক সব দেওয়ার দরকার নেই। এ চলেন চলেন চলেন, দ্রুত চলেন, বেরোন বেরোন বেরোন।
বন্ধুরা, আজকে আমরা এমডি সাকিব ভাই রিকোয়েস্টে যাচ্ছি যে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া কোনো বাসকে নিয়ে যাচ্ছি না, মাইক্রোবাসকে নিয়ে যাচ্ছি ভাই। এটা হচ্ছে রেন্টেকারের গাড়ি। রেন্টেকারের গাড়িটাকে নিয়ে আজকে আমরা উড়াদুরা টান দিয়ে আজকে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাবো। এমডি সাকিব ভাই কোথায় থাকেন অবশ্যই সেটা কমেন্টস করে আমাদেরকে বলবেন।
ওই যে
বেশ বন্ধু ভাই, আপনার এই এটা কি শিফট ভাই?
এ ভাই র্যাচিং র্যাচিং র্যাচিং,
মারাত্মক একটা শব্দ করে গেল।
হ্যাঁ হেভি র্যাচিং। এ পুলিশ আছে, সাবধান যান,
এক্সজস্টটা তো আমার দেওয়া উচিত ছিল না।
চালান চালান চালান।
আচ্ছা শয়তান ভাই, আপনি যে এসিটা নিছেন, এসিটা কি আপনার গাড়ির ভেতরে ঠান্ডা করতেছে নাকি?
হ্যাঁ ওরে বাবা, কঠিন ঠান্ডা আছে, বাড়ির এসি লাগানো। এটা আসলে আমার গাড়ি না, কিন্তু এসিটা আমার। এসিটা আমি মোটামুটি বাসা থেকে আসার সময় খুলে নিয়ে আসি। এই গাড়িতে নাকি এইভাবে এসি সিস্টেম করা যায়। আসলে তো গাড়ি তো এসির না, গাড়ি তো অনেক পুরানো। নেন চলেন যাই, ব্রাহ্মণবাড়িয়ায় যাচ্ছি রেন্টাকারের গাড়ি নিয়ে। এ ট্রাফিক বাড়াই দেন, ট্রাফিক।
ট্রাফিক অন দিয়ে দেই,
হ্যাঁ ট্রাফিক ট্রাফিক না দিলে কি হয়?
ট্রাফিক অন দিয়ে দেন, সবাই অন দিয়ে দেন।
ও গাড়ির ভিতরে বসে চালাচ্ছি, কি যে মজা লাগতেছে, খুব মজা লাগতেছে গাড়ির মধ্যে বসে চালাচ্ছি, হ্যাভি মজা হচ্ছে। ও লুকিং গ্লাস বানাই ফেলাইছি গাড়ির মধ্যে থেকে। ওরে বাবা রে, কতদিন পরে রেন্টেকারের গাড়ি চালাচ্ছি, মজাই তো লাগতেছে। এ রাতুল ভাই তো অনেক আগে চলে গেল। ও মা, কি হয়েছে?
ওই ভিতরে একটা কঙ্কালের মাথা আছে বুঝছেন, ভাই জাদু করতেছে।
কি বলেন? আমি তো হেভি টান দিচ্ছি, 100 100 100 100 টান হবে, কোনো উড়াধুরা হবে না। ও মা, এর আগের ঠেলায় কোথায় চলে গেলাম?
আপনি কই ভাই?
ও মা,
ভাই আমার গাড়ি
এই ম্যাপ কোন দিকে সিলেক্ট করা?
এ কোন দিক যাচ্ছি আমি?
ভুল আছে, ভুল আছে।
ঠিকই আছে ভাই, ঠিকই আছে।
ঠিক আছে।
না না, ভুল আছে, ভুল আছে।
না না না, এ বামে বামে, আপনি সোজা যান কে? রে রে মিয়া, আপনি সোজা যান কে? গেমবিডি ভাই পিছনে দিয়া বামে।
এ গাড়ির পিছন দিকে উঁচু হয়ে গেছে আমার। এ ঝড় বৃষ্টি শুরু হবে নাকি তাই তো মনে হচ্ছে, এত মেঘ। এ আমি আসতেছি।
ওই যে ওই যে
এ কই আপনারা?
ঠিক আছে ভাই, আপনি সামন দিয়ে বামে আসেন, সামন দিয়ে বামে আসেন।
এই যে আমরা এই যে
কই গেলেন আবার?
এই যে এই যে এই যে এই যে কই আপনি? ডাইনে যাবো, ডাইনে।
হ্যাঁ হ্যাঁ, ডাইনে ডাইনে, ওই জায়গা থেকে আসেন, ডাইনে আসেন।
ভাই কি রে, এটা কেডা?
রে মিয়া ফাউল।
হ্যাঁ
আমি বুঝি না, আমার যখন গাড়ির ভেতরে ইয়ে আছে, ম্যাপ আছে, আমি কিসের জন্য ম্যাপটা চালু করে আছে?
টান দেন টান দেন।
আসেন আসেন, সোজা গিয়ে বামে আর ডানে, সরি।
ওকে ওকে। এ কি শব্দ এ?
ভাই আপনি কত ভাড়া দিবে কত ভাই? কিছু কথাবার্তা হইছে?
এ ভাই এ দেবে 10,000, তিন গাড়ি 30,000 হবে না?
ও রে ভাই মারাত্মক। আমি তো বলছিলাম 1 1 10 10, এই সরি 3টা 10।
না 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 না, 30,000, আপনাদেরটা 10, আমাদের আমারটা 10, আপনারটা 10, এইভাবেই তো গাড়ি নিয়ে আসা। আবার ভেবেন না যে 10,000 টাকা আমাদের, এর মধ্যে আমরা পাবো 5,000 আর 5,000 মালিক পক্ষের, যাদের কাছ থেকে নিয়ে আইছি।
ঠিকই আছে তাইলে ভাই।
চলেন, ব্রাহ্মণবাড়িয়া তো বেশিক্ষণ লাগবে না রে, উড়া দুরা টান দিয়ে চলে যাই।
আর লস প্রজেক্ট, লস প্রজেক্ট ভাই,
লস প্রজেক্ট কেন?
5,000 টাকা নিয়ে লাভ আছে।
আচ্ছা ওই বকশিস টকশিস দেবে না, 6,000 টাকা হয়ে যাবে না।
তাহলে ঠিক
সামনে যে ডাইনে যান লাগবে
না না সোজা মিয়া, কি এর ডাইনে ভাই, আপনি আবার ভুল ম্যাপ ডাউনলোড করছেন।
কেন? আমি তো
আছে।
আচ্ছা সোজাই যাই,
মার কিছু
সোজা দিয়ে গেলে তো অনেক সময় লাগবে না।
না না, কি এ কইছে কি ভাই আপনার এটা কি ভাই গ্লিচ ভাই, লস।
ওমা কি হলো? এ কি?
এই যে দেখেন, এই যে গ্লিচ দেখেন, দেন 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 দেন।
জাদু জাদু, ওই তো জাদু।
কি রে ভাই
এ কি?
আল্লাহ।
ভাই আমার গাড়িতে এমন হয়ে আছে কেন?
আরে ভাই
এ ভাই দাঁড়ান, ম্যাপ দেখে লই, দাঁড়ান ম্যাপ দেখে লই। ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে ভাই, পিছন দিয়ে ইতে ডানে ঠিকই আছে।
এই
পিছন দেখতে না,
এই ভাই এখানে ইনভিজিবল ওয়াল আছে, বুঝছেন?
ভাই পিছন দিয়ে পিছনে আহেন।
ঘোরেন ঘোরেন ঘোরেন, চালান চালান চালান।
পিছনে
এ ভাই যাত্রীরা বলবে নাকি ভাই কি তোমরা ড্রাইভার কিচ্ছু চেনো না, ভুলবার রাস্তা নিয়ে তো তখন বলবে না আমরা ডাকাতি করার জন্য নিয়ে যাচ্ছি।
যাইতেই পারি ভাই।
যান যান যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার।
ট্রাফিক মারছে শয়তান।
এ ভুল ভুল রাস্তাতে চলে গেলাম আবার, ডাইনে যাওয়ার লাগবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ব্রিজ থেকে পড়ে যেতে গেছিল। আরে আরে কি ব্যাপার, এত কড়া মোড় করবেন কেন?
ভাই না ঠিকই আছে, আমরা এই জায়গা থেকে ঘুরে নিচে দিয়ে নামে যেতে পারবো, আর পিছন পিছন ঘোরার দরকার নেই রাস্তা।
না চলেন চলেন চলেন।
আরে এটা কেডা?
এটা কি হইলো? হ্যাঁ ভাই ঠিক আছে, সামনে দিয়ে আমরা নামে যেতে পারবো, আর ঘোরা মোরার দরকার নেই কোনো।
এটা কি 360 ফিট নাকি?
ভাই আপনার এসিতে শব্দ মব্দ করে না
করে থেমে গেলি করে।
ভাই? শফিক ভাইয়ের এক্সজস্টের সাউন্ডটা শুনছেন শয়তান প্রো ভাই?
হ্যাঁ কঠিন, হেভি সাইলেন্সার। এ ট্রাক আছে, আস্তে আস্তে।
ওরে কি রে ভাই, এখানে কি ছিল এটা?
ওরে ভাই
এই আরে মিয়া কি বলতে যাবে?
চলেন চলেন চলেন, উড়ো ধরা উড়ো ধরা, অনেক দূর যেতে হবে। বন্ধুরা আজকে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া।
সামনে ট্র্যাক
ভাড়া টানতেছি, ভাড়া। বর্তমানে আমাদের হাতে তেমন বাস টাস নাই রে ভাই, বাস বন্ধ করে দিয়ে এখন ভাড়া মারতেছি আমরা। 2 দিন আগেও বড় লোক ছিলাম, এখন গরিব হয়ে গেছি।
ভাই সেদিন তো আর ল্যাম্বরগিনি চালাইলাম
ওরে বাবা, সেদিন তো একদিনের জন্য কোটিপতি, আজকে একদিনের জন্য গরিব। উড়ে টান আর কি শব্দ রে বাবা, কঠিন শব্দ।
স্পিড কত ভাই আপনার?
আমার স্পিড 153।
কি কয়, আমি 152 দিয়ে টানতেছি, 160 উঠছে আমার।
এ 7 নম্বর ক্যামেরা দিয়ে খেলতেছে, কি যে মজা লাগতেছে, হেভি মজা লাগতেছে। আপনারা 7 নম্বর ক্যামেরা দিয়ে খেলেন,
না এখন ঠিক আছে
ঠিক আছে
গাড়ির মধ্যে বসে খেলার মজাই আলাদা। লুকিং গ্লাস অন করে দেন 2 দিয়ে। কি ব্যাপার 200 সামনে যে আমাদের বাইজার লাগবে।
ভাই, শরীর 163 উঠছে।
Bye bye bye.
কি হলো ভাই এটা? কি হলো কি হলো?
আরে কি হলো, কিটা মেরে দিল? ওরে বাবা রে বাবা, কিটা মারলো আমারে। চালান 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 চালান, এসে গেছে এসে গেছে, চলেন।
বাদল ভাই আছে।
এই গাড়ির মধ্যে বসে চালাচ্ছেন?
হ্যাঁ ভাই,
7 নম্বর ক্যামেরা,
হ্যাঁ।
একটা অন্যরকম ভাব হচ্ছে এখন। এই একজন সামনে চলে যান,
সামনে গেলেই হবে, সামনে গেলেই হবে।
আমি একজন কোথায় দিয়েছে।
যান যান যান। আমি আবার রাস্তা হারাই ফেলতে পারি তো। ডাইনে যান, সাবধানে যান। ও কি হলো? ওরে বাবা, এ কি ভাব!
ভাই শ্যামলির সামনে ভাই, এই যে শ্যামলি।
সি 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 সি, এই যদি হয়। ও মা, কিটা?
ওই যে কি রে?
এ BMW মারিছে মনে হয়।
গেমবিডি ভাই যাই কোন জায়গা দিয়ে দেন দেন দেন।
দেন দেন, আসেন আসেন
আল্লাহ, এরা তো হাসি বেরোচ্ছে আজকে।
আসেন আসেন আসেন।
ওরে বাবা, শওকতপুরে এটা কি করতেছে ভাই?
এক মদ খেয়ে গাড়ি চালাচ্ছি।
ওই যে ওই যে।
আরে আমার না কি যেন খাওয়াইছে যাত্রীরা। তারপরে দেখি আমার গাড়ির স্টিয়ারিং এরম হচ্ছে কেন সিনেমার মতো। ওমা, এ কি? আমি কি কন্ট্রোল করতে পারবো? আমি কি আমার যাত্রী ভাইদেরকে সুন্দর করে পৌঁছে দিতে পারবো? ওমা ওমা, কি হচ্ছে আমার সাথে? এগুলো কি হচ্ছে? সামনে বাস। ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
কি ভাই?
এ কি, এ কি
আরে কি হয়েছে?
ভাই, আপনি কি খাইছেন ভাই?
ওরে আল্লাহ রে, আমি দুনিয়া ঘুরে গেছে। ওমা, কি যে
ভাই আপনি স্টার লাইন মাইরে দিছেন ভাই। জি জি জি,
কারে মারিছি
স্টার লাইন।
আমি কিছু জানি না, সব শ্রমিক গেবার ভাই দায়ী। দেন চলেন, আর হবে না বাবা। একটা পান মান খেয়ে এই অবস্থা, অন্য লোকের পান খাওয়া উচিত না। হেভি টান ফান হচ্ছে। এটা কি রেসিং গাড়ি নাকি এটা?
আপনি কি ভাই?
ভাই মাইক্রোবাসে যে রেসিং ইঞ্জিন দেয়।
আমরা তো হেভি রেসিং টেসিং খেলতেছি।
ওইটাই তো ভাই, আমাকে মালিকে বলছে যে আমরা শয়তানপুরের প্লাস এই মধ্যে শয়তানপুর নিজেও যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা ঠিক কথা, ঠিক কথা, ঠিক। ওরে বাবা, আমরা সব গাড়ি চালাই তাই বলেন না। আমরা মাত্র 1 ঘন্টার মধ্যে আমাদের যাত্রী ভাইদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় পৌঁছে দেব ইনশাল্লাহ।
2 ঘন্টা রাস্তা,
কয় ঘন্টা?
2 ঘন্টা
হয়তো 1 ঘন্টায় পৌঁছাবো, যেভাবে হোক।
10 মিনিটে পৌঁছানো যায় সোজা। দেখ মারি দিবে 100%।
না খুব ভালো।
মারি দিয়ে গেছে, আমি উল্টে গেছি।
এরা ভাই কি হয়েছে?
ইনকামিং রে বাবা, ইনকামিং এটা কি জোরে আহে ভাই।
ভয় দিতে হবে, ভুসকি মুসকি দিয়ে চালান, ভুসকি মুসকি। এ ট্রাক, এ ট্রাক, এ ট্রাক। এ স্বামী কেবল ভাই মনে হয় কি হয়েছে?
রাস্তা খুঁজে পেলাম,
কি কন?
আসতেছি
আসেন সামনে আসেন।
বৃষ্টি আসে
তাই তো দেখতেছি এরকম সাদা সাদা হয়ে গেল কেন?
দেখেন অলরেডি ভাই বৃষ্টি পড়তেছে অলরেডি, কি কয়?
আমার বৃষ্টি শুরু হয়ে গেছে। ওমা কি বৃষ্টি শুরু হয়েছে? ওরে বাবারে কি বৃষ্টি হচ্ছে!
আরে অ্যাক্সিডেন্ট হয়েছে আছে সামনে রাস্তাতে বেশি
কোন দিক? বায়ে বায়ে।
না না, সোজা সোজা বরাবর।
বৃষ্টি গ্রিন লাইট দেখা যাচ্ছে, বৃষ্টি
তা ঠিক,
এটা কিনা
এ বৃষ্টি, ওরে বৃষ্টি
কুয়াশা কুয়াশা পড়ে গেছে বাবা, এ জম্মের বৃষ্টি হচ্ছে, কঠিন মজা হচ্ছে।
ভাই, সেই মজা হইতেছে বৃষ্টির ভিতরে গেলে ভাই।
কিছু করতে পারবো
এ পুলিশের গাড়ির ওভারটেক, ওমা এবার বজ্র চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
সামনে কিছু দেখে না।
চালান চালান।
ভাই বৃষ্টি ভাই, এর ভিতরে যান ভাই, এর ইয়ে ভাই কি কয়, গাড়ির ভিতরে যান ভাই, না ঠাডা পড়বো।
ওরে বাবা কি চালাচ্ছি, নিজের চালানো থেকে নিজেই ভয় পেয়ে যাচ্ছি।
ইয়াল্লা
শয়তান ব্রো, যাত্রীরা কিন্তু ভয় পাচ্ছে তুই যেভাবে চালাচ্ছিস।
ওরে ভয় পাবে না, ভয় পাবে না।
মানে আজকে রিফাত ভাই আছে নাকি আপনার সাথে?
ওরে আছে, পিছনে বসে রয়েছে ভয়ে, আর কথা কচ্ছে না। আমার চালানো দেখে ভয় পাইছে।
কোথায় কোথায় আছে একটু দেখেন তো।
ও অনেক লোক আছে, ওইসব আমরা নাই দেখি, তাহলে আর গাড়ি চালানো হবে না রে। তখন মুখটা ওইদিকে ফিরে ফিরে থাকবে আর গাড়ি প্রতি মোড়ে মোড়ে অ্যাক্সিডেন্ট করবে। এ গাড়ি আছে নাকি সামনে?
না না,
আরে আল্লাহ, আবার আবার গিয়ে বন্ধ হয়ে গেছিল। একটা মিনিট দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান, এক মিনিট, এক মিনিট।
একই
ও না, ডাইরেক্ট হয়ে গেছেন। চলেন চলেন, এত মজাদার বৃষ্টিকে আমরা হাতছাড়া দিয়ে করতে চাই। এ বাস সর সর।
বাবা।
ওরে আল্লাহ, গেছিলেন তো। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
না না না, ওরে বাবা, ওরে শয়তান পুরো সেই ড্রিফট।
খাইতে দিলাম বাবা। এ গাড়ির কন্ট্রোলিং তো ভালোই, যতই হোক আমরা বাসে না করতে পারি এতটা করতে পারতেছি।
হ্যাঁ
রেচিং রেচিং।
বেশি বেশি
ভাই আজকে শয়তান প্রজা চালাচ্ছে না আপনাদের ফলো করে, মানে কঠিন চালাচ্ছে একদম রিয়েল। এক 7 নাম্বার ক্যামেরা দিছি,
মারাত্মক ভাই।
মানে 7 নম্বর ক্যামেরা দিয়ে যাচ্ছে। না এর কন্ট্রোলিংটা ভালো, বাসের যদি এরকম কন্ট্রোলিং হতো মানে তেরা বেঁকা চালাবো কিন্তু বেশি অ্যাক্সিডেন্ট করবে না।
শব্দটা শুনছেন
ভাই racing racing racing, full racing.
ওরে বাবা,
ওরে আল্লাহ, ওমা ওমা, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ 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 আল্লাহ।
বলছেন
হ্যাঁ চলেন চলেন চলেন। ওরে বৃষ্টি হচ্ছে রে কঠিন লেভেলে। ওমা কি আছে, কোন দিক গেলেন? না
না
না না না, চলেন। এ তো ও ভৈরব ভৈরব।
আচ্ছা, আমরা এসেই পড়ছি, আমাদের সর্বোচ্চ 15 মিনিট লাগবে। চলুন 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 চলুন।
ওরে বৃষ্টি,
স্টার লাইন মারি দিয়ে গেল,
টানেন টানেন।
স্টার লাইনের কাছে পুলিশ
কই স্টারল্যান্ড কই?
সামনে।
কি করলেন আপনি? তো আমারই আত্মঘাতী করে দিয়ে গেলেন। ওটা তো স্টার লাইন না, সি লাইন। মুখে এক কথা, মনের মধ্যে আরেক কথা, হলে তো হবে না। আপনি স্টার লাইন স্টার লাইন করে সি লাইনে মারিছেন। এ কি কথা? কি ব্যাপার, হুইপার বন্ধ হয় না কেন? এই যে আসতেছে আসতেছে, চলেন চলেন। এই ব্রিজের কি টোল ফ্রি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ও যাক ভালো হয়েছে, পকেটের টাকা আর খরচ হবে না। বন্ধুরা কর্ণফুলি, কর্ণফুলি নাকি এটা? কর্ণফুলি না, না কর্ণফুলি না, এটা যেন কি ব্রিজ। চালান চালান রাতুল ভাই।
ওরে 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 বাপ, ওরে বাপ, শয়তানের উপর আজকে পাগল হয়ে গেছে ভাই।
ভাই এক ঘন্টার কমা, সামনে কি হবে?
ঢুকে দেন মাঝখান দিয়ে, ঢুকে দেন।
ওরে ওরে বাবার, যা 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 যা, সুযোগ করে দিয়েছিলাম তো। করা করা সব
ভাই, আপনার সাইডে শয়তানপুর ভাই, আপনার সাইডের ইয়া কই, দরজা কই?
নাই, দরজা নাই। কি কন?
দেখি তো না ভাই। এ কি ভাই, ট্রাক এটা কি করলো?
এ মারেন ওরে, মারেন ওরে, মারেন। এই জায়গায় হোটেল আছে কিন্তু, হোটেল বিরতি দেবো?
না না
এক প্লেট তো দেওয়া লাগে ভাই, অনেক যাত্রী, এত টাকা দিছে, হোটেল বিল দেওয়া লাগে না, দুই প্লেট দেন।
একটু দেন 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 দেন। উজান বাটিতে দিছি বন্ধুরা, উজান ও বা ও বা, আত্মঘাতী হয়েছে, আত্মঘাতী।
কি ভাই,
ও কি হলো?
এ কি ভাই?
সর্বনাশ, এ কি অ্যাক্সিডেন্ট! উজানবাটি হোটেলের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, কিছু করার নাই। বন্ধুরা আরেকটা গাড়ি চলে আসছে, দেখতে পাচ্ছ?
মজা হতো যদি আরো অনেক কয়জন থাকতো,
হ্যাঁ এটা ঠিক।
খুব মজা হতো।
আর ওইটা খাওয়া দাওয়ার জন্য তো আজকে একদম গেল সব।
সব গেছে। আর কত তো 40 কিলোমিটার।
কালকে থেকে আপনি একটু চেষ্টা করবেন আগে আগে আসতে, 9:30টার ভিতরে তাহলে খাওয়া দাওয়া কইরা আইসা বললেন,
খাওয়া দাওয়া করে আসতে হবে বুঝছে। হ্যাঁ কালকে সাতক্ষীরা যাবো বুঝছেন, সাতক্ষীরা যাবো।
তাহলে একটু সময় থাকে। হ্যাঁ, ও হয় সাতক্ষীরা যায়নি এখন।
অনেক দূরের রাস্তা কিন্তু।
ভাই, টান দেন নাকি?
বাবা বজ্র চমকাচ্ছে।
চলো চলো চলো।
চলেন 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 চলেন।
হ্যাঁ বলো।
জম্মের বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের আজকে ঝড় বৃষ্টি কিছু একটা হবে, গরম পড়েছে না?
হ্যাঁ।
আপনাকে ওদিক যে বাসার দিকে?
হ্যাঁ এই প্রচন্ড মেঘ করছে, মানে বিদ্যুৎ
কি বলেন, আমাদের দিকে তো কোনো ডাক ডাকি কিচ্ছু হচ্ছে না।
জম্মের ডাকাডাকি শুরু হয়ে গেছে।
কি বলেন, তাইলে তো ভাই মারাত্মক। আচ্ছা শুরু করে দেন, ভিডিওটা শুরু করে
হ্যাঁ চলেন চলেন, নাহলে আবার বেশি বজ্র পড়লে আবার কম্পিউটার চান।
চলো চলো চলো।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর।
ওস্তাদ এটা বরাবর বললে হবে না, এটা মাইক্রোবাস, এটা হচ্ছে রেন্টাকারের গাড়ি। এখানে বরাবর না, এখানে আমি যেটা কব সেটাই ওস্তাদ, এখানে আর বরাবর যাওয়া যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তুই চালা।
ওকে ওকে, এখানে থেকে আরো একটা হোটেল আছে। এইসব গাড়ি নিয়ে পাহাড়ি রাস্তায় যেতে হয়। ওরে আল্লাহ, প্রাইভেট উড়াই দিছে। ওরে টান ভাই, হেভি রেসিং তো, এই গাড়ি তো রেসিং।
ভাই নাক ফুটা দিয়ে বাইরে হইতেছে খালি।
কড়া টান হচ্ছে, কড়া টান।
ইনকামিং আছে, পিছনে দেন পিছনে।
ইনকামিং ইনকামিং,
এই ল, আজকে সেই টানাটানি হইতেছে ভাই, খরচটা মারাত্মক।
হেভি ভাই। আরো কয় কালকেও খেলবেন? এটা না, এটা নিয়ে কালকে না, পরের দিন আবার খেলবো বুঝছেন? টানা হেভি টান হবে, কড়া টান। ওরে শব্দ প্রয়োগ করে উঠেছে। এ দাঁড়ান, আমার জন্য দাঁড়ান
ওকে ভাই
ভাই, হেভি মজা হয়েছে। শ্রমিক আমার ভাই না ঢুকে যেত ওই জায়গায়। টান দেন টান দেন। একদিনের ফকির আমরা। আরে কি হলো ভাই, আপনারা কি হাত ধরে হাত ধরে আত্মহত্যা করেন? দুইজন হাত ধরে? এ কোন ধরনের আত্মহত্যা বলে?
চলো ভাই আসুন, আজকে ফাঁক করে দিয়ে ঢোকাঢুকি হবো খালি আহেন। আজকে আমাদের কেউ থামাতে পারবে না।
তাই তো দেখতেছে আমি যে বাউলি খাওয়াচ্ছি গাড়ি রে। টানেন টানেন, বাউলি খাওয়ালে স্পিড কমে যায়।
ও
ওরে ধুলা ওড়াই দিয়েছিল রাতুল ভাই।
এই যে আমি বাসের ফুটে দিয়ে ঢুকে যাবো।
যান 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 যান। কিন্তু আমি মনে হয় আর পারলাম না। এই সবই কেউ তো পারলো না, আপনিও তো উল্টাই গেলেন।
ওই তো ভাই, কেউই পারলাম না। ছি, একই ভাই, একই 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 একই।
আর হয় না, একটু আরাম করে চালাবো তাও হয় না। চলেন এবার সুন্দর করে চালাবোই। আর মাত্র 9 কিলোমিটার। ওই গেছে, ওই গেছে, ক্ষেতের মধ্যে দুজন হাত ধরে আত্মহত্যা করে। এটা দেখলি খুব আশ্চর্য লাগে আমার, কিভাবে করে এরা। চলেন চলেন।
এই তো বলে চলে আসছে।
হ্যাঁ চলে এসেছি। ও মা, তাই তো বিবাড়িয়া। যাই হোক, আমাদের যাত্রী ভাইরা একটা অন্যরকম মানে ইয়ে পেলো, ফিল পেলো যে বাবা এরা কারা, কাদের গাড়িতে উঠেছি, জীবনেও আর উঠবো না, মৃত্যুর মুখ থেকে বারবার ফেরত আসা ড্রাইভার। এ রে বাবা কি হোটেল, এ সুন্দর সুন্দর হোটেল। দেখছেন গাড়ির সামনে যে বুক বাগ বেড়ে দেওয়া যায়। তা বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখো এক একজনের গাড়ি রাখা, রেন্ট টেকারের গাড়ি রাখার স্টাইল যদি এরকম হয় তাহলে আর দেখতে হবে না, যাত্রীরা জীবনেও নেক্সট টাইম আমাদের ডাকবে না। তো বন্ধুরা, তোমরা কি এই মাইক্রোবাসের ভিডিও আরো দেখতে চাও তাহলে বলো, তাহলে আমরা একটু ইন্ডিয়ান ভ্রমণ করতে যাব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
শোনেন, একটা ট্যুর দেবেন, এমনি একটু টানাটানি।